কোরআন মাজিদ শিখতে হলে কয়টি বিষয় জানতে হবে? কয়টি বিষয়? এক নম্বর কি? দুই নম্বর, তিন নম্বর, দুই নম্বর মাখরাজ, দুই নম্বর কি? মাখরাজ, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর। আব্দুল্লাহ সাহেব একটু আসতে। এরপরে ছয় নম্বর তানবিন, সাত নম্বর কি? মাদ আমাদের শেষ হয়েছে। কি হয়েছে? দরজা অফ করে দাও। মাদ শেষ হয়ে অফ করে দাও আব্দুল্লাহ, দরজা অফ করো। আট নম্বর কি? গুন্না। আট নম্বর কি? গুন্না অর্থ কি? গুনগুনিয়ে পড়া, নাকের মধ্যে ধরে পড়া বা নাকের মধ্যে লুকিয়ে পড়া। হ্যাঁ, গুনগুনিয়ে পড়া। তো আমরা পড়েছি, শোনো, নুন সাকিন ও তানবিন কয় প্রকার? নুন সাকিন ও তানবিন কয় প্রকার? চার প্রকার। কি কি? ইকলাবের হরফ কয়টি? আচ্ছা, কি? ঈদগাহ হরফ কয়টি? আস্তে, জোর করে কে? তারিফ একটু আস্তে, তারিফ আরেকজন আছে, দুজন আস্তে বলো। ঈদগাহ হরফ কয়টি? কি কি? ইয়া, রা, মিম, লাম, ওয়াও, নুন, একসাথে কি বলা হয়? তারপর ইজহার হরফ কয়টি? কি কি? ইখফার হরফ, ইখফার হরফ কয়টি? কি কি? তিন, শিন, সাদ, দাদ, তা, জা, ফা, কফ। হ্যাঁ, এই আমরা তো ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা বলি, এগুলো আসল উচ্চারণ হবে ইকলাব। বলো ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। আজকে আমরা শিখব ইকলাবের পরিচয়। ইকলাব অর্থ, ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাব অর্থ কি? পরিবর্তন করে পড়া, পরিবর্তন। অর্থাৎ এখানে এই নুন সাকিন বা এখানে আসলে হবে মিম নুন জের মিন, কিন্তু পরিবর্তন হয় মিম নুন জের মিন না বলে আমরা পড়বো মিম নুন জের মিম। এখানে মিম পড়বো, নুনের জায়গায় কি পড়বো? মিম পড়বো। কারণ নুন সাকিনের পরে, নুন সাকিন বা তানবিনের পরে বা আসলে এটা কি হয়ে যাবে? গুন্নার সাথে মিম পড়তে হবে। নুনের জায়গায় কি পড়তে হবে? মিম না পড়ে মিম পড়বো। ছোট্ট একটা মিম দেওয়া থাকবে এখানে। বলো, ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া।
ইকলাব হরফ একটি,
একটি।
বা নুন সাকিন ও তানবিনের বামে ইকলাবে হরফ বা আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ সহিত মিম পড়িতে হয়।
বা।
যথা মিম বাদি আলিমুম বিমা। হ্যাঁ, এখানে দুইটা দিয়েছে উদাহরণ। কোরআন মাজিদে অসংখ্য জায়গা আসবে, যখন আসবে তোমরা দেখবা নুন সাকিন অথবা তানবিন, দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন এবং তানবিনের পর যদি বা হয়, নুন সাকিন এবং তানবিনের পরে হরফ যদি বা হয়, তখন কি পড়তে হবে? গুন্নার সহিত মিম পড়তে হবে, গুন্নার সহিত মিম পড়তে হবে। নুসাইব কি তাকাচ্ছ দেখি, সমস্যা নেই, তুমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও, বাকি দিকে আমার দিকে তাকাও, বলো মিম বাদি আলিমুম বিমা।
আলিমুম বিমা।
এই নুসাইব দেরি হয়েছে না তোমার? কি না? সানজান সানজান সানজান, কি দেরি হয়েছে কেন তোমার? প্রতিদিন দেরি হয়।
ও বিজনেস।
হুম, তো আমরা আজকে শিখলাম কি? ইকলাবের পরিচয়। আচ্ছা, আগামীকাল শিখবো আমরা ঈদগাম। কি শিখবো? ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। আচ্ছা, আগামীকাল ইনশাআল্লাহ আমরা ঈদগাম শিখবো। আজকে আমরা শিখলাম কি? ইকলাবের পরিচয়। আগামীকাল তোমার থেকে ইকলাবের পরিচয় নিব, উদাহরণ সহকারে ইকলাবের পরিচয় নিব।
আমি কোরআন শিখবে।
সবাই পড়া শুরু করে দাও।
লা।